আসসালামু আলাইকুম, welcome Pannas ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে। আজকে খুবই মজাদার একটা রেসিপি আপনাদেরকে দেখাবো। এই রেসিপি জন মত নির্বিশেষে সবাই পছন্দ করে, ছোট থেকে বড় সবাই এটাকে ভালোবাসে। সো এটাকে একটু ইন্টারেস্টিং ওয়েতে আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। সো চলুন দেরি না করে রেসিপিটি দেখে নিই। প্রথমে একটি প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে চারদিকে স্প্রেড করে গরম করে নিব। তেল যখন গরম হয়ে যাবে তখন এতে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি, একটু বড় সাইজের নিলাম। সাথে সামান্য পিঞ্চ অফ সল্ট দিয়ে আমি ডিমটাকে ভালোভাবে ভেঙে স্ক্র্যাম্বলড এগ বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে করে আমি ডিমগুলোকে ফ্রাই করে নিয়েছি। এবার একটি আলাদা পাত্রে এটিকে সাইড করে রেখে দিবেন, এটি পরবর্তীতে আমরা অ্যাড করব। এবার একটি পাত্রের মধ্যে সামান্য তেল দিয়ে গরম করে নেবেন। এরপর অ্যাড করে দেবেন পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ সটে করে নেওয়ার পর তারপর এতে অ্যাড করে দেবেন স্বাদ মতো লবণ। তারপর কিছুক্ষণ আবার সটে করে এতে অ্যাড করে দিবেন গাজর কুচি। গাজর একদম ফাইনলি কুচি করার চেষ্টা করবেন। এখানে আমি একটা গোটা গাজর দিয়েছি, কোনো পানি অ্যাড করবেন না। গাজর যদিও শক্ত, কিন্তু পাঁচ থেকে সাত মিনিটের মতো আপনি মিডিয়াম টু হাই ফ্লেমে যদি সটে করেন তাহলে এটি কিন্তু খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এবার এতে অ্যাড করে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকাম আমি ছোট সাইজের কিউব আকারে কেটে নিয়েছি, এটাও গাজরের সাথে ভালোভাবে সটে করে নিব। ক্যাপসিকাম সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না, দু চার মিনিটের মধ্যেই কিন্তু ক্যাপসিকাম সেদ্ধ হয়ে যায়। গাজর আর ক্যাপসিকাম যখন সেদ্ধ হয়ে যাবে তখন এতে অ্যাড করে দেব ভেজে রাখা ডিমগুলো এবং সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে দিব। সবকিছু একসাথে মিক্স হয়ে গেলে তখন এতে অ্যাড করে দিব প্রায় দুই টেবিল চামচের মতো টমেটো সস। এই সসগুলো কিন্তু বাসায় বানানো, এর রেসিপি আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। রেসিপিটি আমি একদম ডিটেইলে শেয়ার করেছি কিভাবে টমেটো সস পুরো বছর সংরক্ষণ করতে পারবেন। সবকিছু আবারও ভালোভাবে মিক্স করে নিব। এবার আমরা এখানে অ্যাড করে দেবো ইনস্ট্যান্ট নুডলসের যে মশলা থাকে সেইগুলো। চারদিকে মশলাগুলো ছড়িয়ে ছিটিয়ে দিয়ে ভালোভাবে সবকিছুর সাথে মিক্স করে নিব। আপনাদের জানার সুবিধার্থে আমি বলে দিচ্ছি, আমি কিন্তু আগে থেকে প্রায় তিন প্যাকেটের মতো নুডলস আর প্রায় হাফ কাপের মতো পাস্তা সেদ্ধ করে নিয়েছিলাম। পাস্তা যেহেতু নুডলসের থেকেও একটু বেশি সময় নেয় সেদ্ধ হতে, তাই অবশ্যই দুটোকে আলাদা আলাদা পাত্রে সেদ্ধ করে নেবেন এবং সেদ্ধ করার পর গরম পানি ছেঁকে নিয়ে ঠান্ডা পানিতে আবারও দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবেন। তাহলে আপনি যত দেরিতেই রান্না করেন না কেন আপনার পাস্তা কিংবা নুডলস কোনোটাই একটার সাথে একটা লেগে যাবে না, ঝরঝরেই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। সো এখন অ্যাড করছি, বাট তারপরও খুব সুন্দর ঝরঝরে একটা কনসিস্টেন্সি এখানে দেখা যাচ্ছে। ভালোভাবে সবকিছু মিক্স করে এবার আমি এতে অ্যাড করে দিব নুডলস। নুডলসগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে। আমি এগুলোকেও কিন্তু আগে থেকে সেদ্ধ করে যে ট্রিক্সগুলো বলেছি সেগুলো ফলো করেছিলাম। That's why আমার নুডলস বলেন আর পাস্তা দুটো কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়ে আছে। এবং এখন মেইন কাজ হচ্ছে সবকিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেওয়াটা। মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই মজাদার নুডলস। সবকিছু ভালোভাবে মিক্স হয়ে গেলে টমেটো সসের সাথে এটি সার্ভ করুন গরম গরম। দেখতে যেমন সুন্দর খেতেও তেমন ইয়াম্মি, আর এটি অনেক হেলদিও। সো রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে then do subscribe and follow me. আসসালামু আলাইকুম।